আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম। গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো কড়াইল, বাগবাড়ি, শিমুলি এবং গর্জনার মাঝামাঝি যে চকের মধ্যে যে ছাগলগুলো, সেই ছাগলগুলো এখন আমি দেখাবো। এই ছাগলগুলোর মালিক হচ্ছে আমাদের ছোট্ট একটি আপু। সবাই আমরা তাকে এই পাগল হিসেবে চিনি। আমাদের যে আপু, আপু এদিকে আসো, আসো। তোমার নাম কি আপু? বিলকিস না? আচ্ছা, এই যে ছাগলগুলো, এই যে এগুলা সবগুলো তোমার না? আচ্ছা, ভর্তি কয়টা বোনে?
ব্যক্তি।
সাতটা ছাগল, সাতটা ছাগলই ভর্তি?
হ্যাঁ, একটা ফালা, একটা ফালা দিছে।
একটা ফালে দিছে না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বিলকিস আপু, তোমাকে ধন্যবাদ আমার ক্যামেরার সামনে তুমি আইসে কথা বলার জন্য, তোমার মূল্যবান সময় নষ্ট করার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। বিলকিস আপু?
আচ্ছা।
আচ্ছা। দর্শক দেখুন সেই সুন্দর সুন্দর ছাগলগুলো। এখানে আমার এই কাকি বলতেছে যে এখানে তার সাতটা ছাগল আছে। এই সাতটা ছাগলই গর্ভবতী, অর্থাৎ এই সাতটা ছাগলই বাচ্চা দিব কিছুদিনের ভিতরে আর কি। ঠিক আছে না চাচি?
হ্যাঁ, এটা দেখো না।
আচ্ছা, আচ্ছা।
ওইটা দেখাও, ওইটা দেখাও।
ওইটা না? ওই যে সাদা চকরা চকরা না? এটা চারটা করে বাচ্চা দেয় না? প্রিয় দর্শক দেখুন, এই ছাগলটা আমার এই কাকি বলতেছে যে মানে বছরে দুইবার করে বাচ্চা দেয় ছাগলগুলো। তার ভিতরে এই ছাগলটার চারটা করে বাচ্চা হয়। প্রিয় দর্শক দেখুন।